নমস্কার, B Majumdar and Sons জুয়েলার্সের পক্ষ থেকে আজকে আমরা একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আর এই ভিডিওতে কিন্তু আজকে সোনার গয়না না বা রূপোর গয়নাও না, আজকে আমরা কিছু পাইরাইট স্টোন, যেটার সাথে তোমরা অনেকেই পরিচিত আছো বা অনেকেই পরিচিত নেই, এটা কিন্তু খুব একটা মানে মূল্যবান ধাতুই বলতে পারো, যেটা ধারণ করলে কিন্তু মানে যে কোনো আর্থিক সমস্যা দূর হয়। তো সেই ধরনেরই এই আমরা একদম পাথর দিয়ে আংটি বানিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু একদম 100% ন্যাচারাল পাইরাইটস আছে। দেখো যে ফিঙ্গার রিংটা বানানো রয়েছে, এটা কিন্তু ফ্লেক্সিবল মুড করা রয়েছে, মানে যার যেরকম হাতের মাপ অনুযায়ী কিন্তু পরতে পারবে। তার সাথে কিন্তু তোমরা এগুলো একদম জেমস ল্যাব সার্টিফাইডও পেয়ে যাচ্ছ, সার্টিফিকেট একদম যে অরিজিনাল তার অথেন্টিসিটি কার্ডও পেয়ে যাচ্ছ। তো এরকম আমাদের কাছে অনেক পাইরাইটস রয়েছে, দেখো বিভিন্ন আকার বিভিন্ন শেপের মতো রয়েছে। আর এগুলো যে 100% ন্যাচারাল সেটা তোমরা পাথরগুলো দেখলেই বুঝতে পারবে পাইরাইটস। তো তোমরা এটা যারা এটার সাথে পরিচিত না তারা অবশ্যই বলবো তাদেরকে একবার ইউটিউব বা অন্য কিছুতে তোমরা সার্চ করে দেখে নিতে পারো যে পাইরাইটসটা পড়লে কী কী উপকার হয়। তো আমাদের কাছে এটা নতুন স্টক এসছে, তো তোমরা চাইলে কিন্তু অনলাইনে পারচেস করতে পারো। এটার দাম আসছে কিন্তু only 499 with certificate, 499 with certificate. R shipping চার্জটা তোমাদের এক্সট্রা এটা পে করতে হবে। দেখে নাও প্রত্যেকটা শেপ আলাদা, এই একটা রয়েছে। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা দেখো, এটা দেখো শেপটা। এগুলো পরলে কিন্তু যেটা বারবার বললাম অনেকটাই আর্থিক সমস্যা থেকে, যারা আর্থিক সমস্যায় বিভিন্ন রকম সমস্যা ভুগছে আর কি, তো তাদেরকে বলবো এটা মানে ধারণ করতে, খুব ভালো একটা ধাতু। এই দেখো এটা। যাই হোক, ভিডিওটা এখানে শেয়ার করলাম, তোমরা চাইলে কিন্তু পারচেস করতে পারো, লিমিটেড স্টক আছে।